দেখেন, এই যে দেখেন আমরা দুজন দাঁড়ানো, কিচ্ছুই হয় নাই।
নন টেম্পার হলে ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ, নন টেম্পার হলে ভেঙে যেত। এই যে দেখেন
ভিয়ার একদম বিন্দু মাত্র ভাঙে নাই। এই যে গ্লাস, এই যে গ্লাসটা কোথাও ভাঙে নাই, কারণ গ্লাস একটু ভাঙলে পুরোটা গুঁড়া হয়ে যেত। চমৎকার।
বাস্ট হয়ে পড়ে যেত। এগুলো কোনো প্রশ্নই আসে না ভাঙার।
এগুলা যে
এটা কখনোই ফাঁকা হবে না। এখানে একটা ভিতরে একটা প্লাস্টিক এলবো থাকে এবং এখানে নাট থাকে, অ্যালেঙ্গি নাট বলে, অ্যালেঙ্গি নাট থাকে, কর্নার থাকে, বাবা এই যে কারণে এগুলো কখনো লুজ হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এবং ক্লিপ থাকে, অনেকভাবে জয়েন্টগুলো দেওয়া না। আর আমার এই দরজার আরেকটা বিশেষত্ব হচ্ছে এই দরজার 5টা কবজা,
কবজা দিচ্ছেন 5টা।
5টা, প্রত্যেকটাই 5টা কবজা, পিছনে সিটকেনি।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম লিড ডোরে এবং এই লিড ডোরের ফ্যাক্টরিতে তারা যে একের পর এক নানা ধরনের গ্লাস ডোরগুলো তৈরি করে, যেগুলো হচ্ছে ডাবল টেম্পার, অসংখ্য ডিজাইন রয়েছে, মন মাতানো নানা ধরনের ডিজাইনের ডোর এই লিড ডোরে পাওয়া যায়। যে চমৎকার চমৎকার ডিজাইন, আমরা এই ডোরগুলো কোথায় কে নিল সেগুলো বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমরা ভালো আছি। একের পর এক নতুন নতুন ডিজাইন দেখতে পাচ্ছি দরজার।
জি
এগুলো কোন ভাই অর্ডার দিল, কোথায় যাচ্ছে এগুলো?
জি, ধন্যবাদ আপনাকে। আমরা সম্মানিত গ্রাহক বা ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, এটা হচ্ছে আমাদের কারখানা।
হ্যাঁ,
কারখানা মানেই হচ্ছে নূতনত্ব এবং গ্রাহকের চাহিদা অনুযায়ী। তো চাহিদা অনুযায়ী জি, এখানে এই দরজাগুলো যেখানে যাবে এখানে 30টা দরজা লাগবে, 30টা দরজার অর্ডার।
গ্রাহকের চাহিদা অনুযায়ী আপনার জিনিস বানায় দিচ্ছেন। বা 30টা,
তো এখানে 14টা আছে, আজকে 14টা যাবে। তো এর বিশেষত্ব হচ্ছে সে যতগুলো ডিজাইন নেট থেকে সার্চ করে দিছে,
মানে সে এই ডিজাইনগুলো তার পছন্দের মতো।
হ্যাঁ একদম সে নেট থেকে সার্চ করে দিছে, সেই ডিজাইনগুলোই দেখেন একদম ফুটে উঠছে।
হ্যাঁ, চমৎকার।
প্রত্যেকটা ডিজাইনই আমরা ফুটাই তুলতে পারছি।
হ্যাঁ
এটা হচ্ছে প্রথম প্রায়োরিটি। এবং এই দরজাগুলো হচ্ছে সম্পূর্ণ তার চাহিদার ভিত্তিতে। চাহিদা হচ্ছে এই দরজাগুলো মার্কেটের থেকে একটু বড়, মানে হ্যাঁ একটু বড়।
হ্যাঁ, একটু সাইজ কি একটু বড়? হ্যাঁ,
এটা একদম সম্পূর্ণ 84 ইঞ্চি আছে।
84 ইঞ্চি টপ।
জি, অ্যালুমিনিয়াম দরজা হয় সর্বোচ্চ 82.5 পর্যন্ত, এটা 84 আছে।
হ্যাঁ, আর এইটা
এবং এটার আন্ডার ক্লিয়ার আছে মাত্র 3 ইঞ্চিরও কম, 2.5 ইঞ্চির একটু বেশি।
3 ইঞ্চির 2.5 ইঞ্চি বেশি।
জি, যে হাই, এটা যেহেতু high rise building, high rise building মূলত ইঞ্জিনিয়ারদের দ্বারা এটা ডিজাইন হয়, সেখানে ডিজাইনগুলো এমনভাবে করা হয় একদম এমএমএ ই করা হয়, সেই অনুযায়ী আমরা সেই অনুপাতেই এটা তৈরি করে দেওয়া তার চাহিদা অনুযায়ী।
বাহ। ডিজাইন হয়। হ্যাঁ, বাহ চমৎকার। তার চাহিদা অনুযায়ী এইটা চাহিদা অনুযায়ী তৈরি করা এবং এই ডিজাইনগুলো চমৎকার।
জি
আমি আমার ভিউয়ারদেরকে অনুরোধ করব, এই যে চমৎকার চমৎকার ডিজাইন, এগুলো আপনারা এই ডিজাইনগুলো নিতে হবে, not that আপনারাও চাইলে ইন্টারনেট নেট থেকে ডিজাইন চুজ করে তারপরে বানিয়ে নিতে পারবে।
জি জি,
এই যে ডিজাইনটা দেখলাম, এবার একটু গ্লাস, এই যে ডোরগুলোর টেকসই কীরকম হবে সেটা একটু জানতে চাই।
জি, এক কথায় হচ্ছে লাইফ গ্যারান্টি, মানে ঘর যতদিন দরজা ততদিন।
লাইফ গ্যারান্টি। বাহ, মানে এই যে দরজা ততদিন বলেন, কিন্তু এটা কি আসলে কি ফাঁকা টাকা হয়ে যাবে নাকি ওই যে?
না, এটা কখনোই ফাঁকা হবে না। এখানে একটা ভিতরে একটা প্লাস্টিক এলবো থাকে এবং এখানে নাট থাকে, অ্যালেঙ্গি নাট বলে, অ্যালেঙ্গি নাট থাকে, কর্নার থাকে, এই যে কারণে এগুলো কখনো লুজ হওয়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এবং ক্লিপ থাকে, অনেকভাবে জয়েন্টগুলো দেওয়া, অনেকভাবে জয়েন্টগুলো দেওয়া, এগুলো কখনো হবে না।
অনেকভাবে জয়েন।
আর আমার এই দরজার আরেকটা বিশেষত্ব হচ্ছে এই দরজার 5টা কবজা,
কবজা দিচ্ছেন 5টা।
5টা, প্রত্যেকটাই 5টা কবজা, পিছনে সিটকেনি, এবং এগুলো তো হ্যান্ডেল লক।
হুম, হ্যান্ডেল লক হবে।
এক কথা অনেকে জিজ্ঞেস করে যে আমাদের দরজাগুলো আর কি লাগে। আমার কথা হচ্ছে দরজাগুলো নিয়ে সে শুধু দাঁড়া করাবে, সিমেন্ট বালু দিয়ে জাম দেবে, সাইডে ক্লাম দেওয়া আছে 3টা, এ পাশে 3টা, হ্যাঁ, শুধু তার এই ক্লামটা আটকানোর জন্য প্যারাক কিনতে হবে, এছাড়া আর কিছুই এখানে দরকার হবে না।
হুম, মানে ক্লামগুলো দেয়া থাকে, আর কিছু তার লাগবে না।
এবং এই দরজাগুলো পলি, আমরা যেহেতু র্যাপিং করা ডেলিভারি যাবে, এই জন্য দেখা যায় না, প্রত্যেকটা ঝিকঝিক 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 ঝিক স্পার্কেল করা, স্পার্কেল, ঠিক আছে, ঝিকঝিক করা আছে।
ওকে, হ্যাঁ, চকচক স্পার্ক, খুবই চমৎকার। হুম,
এবং এটা হচ্ছে ডাবল টেম্পার। এই যে আমাদের লোগো আছে দেখেন, এটা ক্লিয়ার দেখা যাচ্ছে যদি, এই যে হ্যাঁ, এপাশেও লোগো আছে, ওপাশেও লোগো আছে, দুই পাশেই হচ্ছে এরকমের লোগো আছে ডাবল টেম্পারের আপনার গ্লাস।
এই যে ডাবল টেম্পার, ও পাশে ও দুই পাশে। হ্যাঁ,
এটা কখনো কোনো কিছুই হবে না, ঝুলেও যাবে না, পোল।
ইয়ে হবে, মানে ঝুলেও যাবে না।
জি
আমরা অনেকগুলো দরজা দেখার আগে এইবার একটু আপনার এই যে লিড ডোরের ঠিকানাটা দর্শকদের বলে দেন একটু।
আচ্ছা, এটা হচ্ছে এক কথা মাহাদী নগর, 18 নম্বর রোড, কামরাঙ্গীর চর।
হুম
আপনার যদি মোহাম্মদপুর বেড়িবাঁধ বলে অনেকে, অথবা সেকশন বলে, বাবুবাজার ব্রিজের নিচ থেকে যে রোডটা আসছে এটা আসা যায়, আবার মোহাম্মদপুর তিন মাথা থেকেও আসা যায়।
হুম,
কামরাঙ্গীর চর মাহাদী নগর এটা বললেই যথেষ্ট।
মাহাদিন, হ্যাঁ,
এবং আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলে আমরা লোকেশন দিয়ে দেবো, লোকেশন অনুযায়ী আপনি এখানে আসতে পারবেন।
হুম, মানে বেড়িবাঁধের কাছাকাছি, বেড়িবাঁধের কাছাকাছি অনায়াসে এই জায়গাটায় চলে আসতে পারবেন।
জি জি জি
এই যে ডোরগুলো তো ডাবল টেম্পার বললেন যে দুইটা গ্লাস বসছে, তাই না?
জি জি জি
ডাবল টেম্পার তো এই কারণে যে এইখানে দুইটা গ্লাস বসানো।
জি জি
এই সুপ্রিয় ভিউয়ার, এই যে এইগুলোর বিষয়টা হচ্ছে এই যে মাঝখানে ডিজাইন, এই ডিজাইনের দুই পাশে দুইটি গ্লাস, তাই না?
জি জি,
দুই পাশে দুইটি গ্লাস। এই গ্লাসগুলো কত এমএম দিয়েছেন মাহফুজ ভাই?
এগুলো হচ্ছে 3.5 mm।
3.5 mm।
জি,
3.5 mm গ্লাসগুলো হচ্ছে, এবং এগুলো টেম্পার করা। আর এই যে প্রোফাইলটা, এই প্রোফাইলটা সম্পর্কে অনেকে জানতে চায় যে প্রোফাইলগুলো আসলে কেমন টেকসই।
প্রোফাইল মূলত আসলে কেজিতে, এগুলো অ্যালুমিনিয়াম কেজিতে বিক্রি হয়, এগুলো 6 কেজি ওয়েট হয় এক একটা প্রোফাইলের উভয়, হ্যাঁ।
হ্যাঁ
এবং এটার থিকনেস 0.8 থেকে 1 mm পর্যন্ত। আর এটার গ্লাস যেটা বললাম, অনেকে মার্কেটে বলে 5 mm 4 mm, মানে দুইটা নিলে 10 mm 8 mm।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিছু কিছু ইউটিউবার আছে বিভিন্ন ভিডিও এডিটিং করে টোরে সে বিভিন্নভাবে সারপ্রাইজ করে দেখায় এবং সে মিথ্যা বলে।
হুম,
এটা আসলে কারণ এটা তো ধরে রাখতে হবে, ওয়েটের একটা ব্যাপার আছে, যত হালকা হবে জিনিসটা আরও সে এটা ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টেম্পার কখনো ভাঙে না, টেম্পার বাস্ট হয়।
হ্যাঁ
আপনার গাড়িতে দেখেন অনেক দিন পরে থাকে গ্লাস, গাড়ি নষ্ট হয়ে যায়, গ্লাসের কিছু হয় না।
হ্যাঁ,
লাইক এস একদম সেম।
এইটা সে সেম এইটা।
হ্যাঁ
তাহলে এই যে প্রোফাইল সম্পর্কে জানলাম, এবং এইগুলো অনেকে দেখি যে দরজাগুলো ফালায় দেয়, বাড়ি দেয়, তো এইটাও কি সেই রকমের টেকসই?
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা বাড়ি দিয়েও দেখাই দেবো এবং ফেলাইয়ে দিব। এই যে
মানে এইগুলা বাড়ি দিলে ভাঙবে না, এই তো?
না না না, এগুলো কোনো প্রশ্নই আসে না, ভাঙার কোনো প্রশ্নই আসে না।
এগুলা এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো এই কারণেই মানুষজন আজকাল গ্লাস ডোরগুলো নিচ্ছে, ছোট বাচ্চারা যেন বাড়ি ঠাড়ি দিলে যেন ভেঙে না যায়, যেই কারণে এই জিনিসগুলো।
জি জি
এবং এই যে আপনার তো ঠিকানাটা বললেন মাহাদী নগর, কামরাঙ্গীর চর, কিন্তু আমাদের এই ভিডিও তো সারা বিশ্ব থেকে দেখে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে তার দরজাগুলো নিতে চায়, তো সেগুলো নেয়ার উপায়টা কি?
জি। আচ্ছা, এগুলো নেওয়ার উপায় হচ্ছে আমাদের আপনার এই যে ভিডিওতে আমাদের নাম্বার থাকে, এখানে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি যদি নক দেন আপনারা পছন্দ করবেন।
হুম,
শুধুমাত্র দুইটা বিষয়, একটা হচ্ছে সাইজ এবং ডান বাম, ডানে চাপবে না বামে চাপবে।
হ্যাঁ, ডান বাম।
আপনি দরজা বাথরুমের সামনে দাঁড়াবেন, ভিতরে পাল্লা থাকবে, এখন ডানে চাপবে না বামে চাপবে, এবং আপনার মাপ সাইজটা যদি আপনি একুরেট দেন, এই দুটো জিনিস আমাকে দিতে হবে, আর ডিজাইন চুজ করে দিলেন।
হুম হুম হুম, হ্যাঁ,
সেকেন্ড অপশন হচ্ছে নামমাত্র কিছু মূল্যে, নামমাত্র আপনার যতটুকু মনে সায় দেয় যে আমি এত টাকা অ্যাডভান্স করতে চাই, এতটুকু অ্যাডভান্স করলে একটা সুখবর দিচ্ছি, বাংলাদেশের 500-র অধিক থানা আছে, একমাত্র দ্বীপ সেন্ট মার্টিন, সন্দ্বীপ, হাতিয়া, এই তিনটা বাদে যত থানা আছে,
হুম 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 হুম, সন্ধে, হ্যাঁ, মানে দ্বীপ বাদ দিয়ে যত থানা,
দ্বীপচর বাদে যত থানা আছে একদম থানা পর্যায়ে চলে যাবে আপনার কাঙ্ক্ষিত ডোরটি, ওখান থেকে আপনি পে করে নিয়ে নিতে পারবেন।
সব থানায় একদম থানা পর্যায়ে চলে যাবে। হ্যাঁ, বাহ চমৎকার। একটা সময় জেলা পর্যায়ে ছিল, এখন এই লিড ডোর থানা পর্যায়ে এই ডোরগুলো দিয়ে দিচ্ছে।
এখন আমরা থানা পর্যায়ে। জি
তা এই যে থানা পর্যায়ে চলে যাচ্ছে, এই কুরিয়ার চার্জ কি কাস্টমার দিতে আপনার সম্পূর্ণ ব্যয়?
না, কুরিয়ার সম্পূর্ণ আমাদের। জি, সম্পূর্ণ আমাদের।
সুপ্রিয় ভিউয়ার, সম্পূর্ণ এই লিড ডোরের ব্যয় আপনারা কিন্তু থানা পর্যায়ে এই জিনিসগুলো নিয়ে নিতে পারবেন। চমৎকার চমৎকার। আজকে আমরা যেগুলো দেখছি সবগুলো হচ্ছে এসএস এর কালার, তাই না?
জি, এটাকে অনেকে এসএস বলে, অ্যান্টিক বলে, ব্রোঞ্জ বলে, হ্যাঁ, সিলভার বলে।
সবগুলো এসএস এর আজকে, হ্যাঁ হ্যাঁ, সিলভার বলে, সেই কালারেরগুলো দিচ্ছি।
জি
এইবার একটু দাম দরগুলো জানতে চাই, এটা যেহেতু শুরুতে একটু বললেন।
জি, এগুলো আমাদের কমন দাম হচ্ছে আমরা 13,500 থেকে 14,000 টাকা করে বিক্রি করি। তো এই ডোরটা একটু আনকমন, যেহেতু অনেক সাইজে বড় আছে, তার রিকোয়ারমেন্ট অনুযায়ী বিভিন্ন রকম ব্যাপার আছে।
হুম
এগুলো পড়ছে 15,500।
15,500 টাকা পড়েছে, মানে এই তার একটু সাইজের ইয়ের জন্য সাড়ে, তার মানে দাঁড়াচ্ছে যে যে যার মাপ মতো বানিয়ে নিতে পারবে।
জি জি, এক কথায় আপনার চাহিদা অনুযায়ী, কারণ আপনি তো একটা দরজা একদিনের জন্য ব্যবহার করবেন না, যে কোনো জিনিসের জন্য ব্যবহার হচ্ছে একটা মূল ফ্যাক্ট।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
আপনি আপনার যে কোনো জিনিস যদি ইজি ব্যবহার করতে না পারেন, হ্যাঁ, তাহলে আপনার সৌন্দর্যটা কিন্তু আসলো না। তাহলে সেক্ষেত্রে আপনি যেভাবে চান আপনার বাম ডান সাইজ সব কিছুই আপনার চাহিদা মতো আমরা করে দিতে পারবো।
বাহ, চমৎকার, চাহিদা মতো করে ফেলতে পারবেন। এবং এই যে দরজাগুলো দেখেন, এই দরজা আজকাল, আগে তো প্রথম শুরু হয়েছিল বাথরুম দিয়ে, এখন এই দরজাগুলো অনেকে বেডরুমে লাগাচ্ছে, তাই না?
জি, বেডরুম, পার্টিশন, বারান্দা, কিচেন, সব জায়গায়।
কিচেন, এই যে সব জায়গায় ইউজ করা যাচ্ছে এই দরজাগুলো, টেকসই এবং লাইট ওয়েট, চমৎকার এই দরজাগুলো রয়েছে। এই অসংখ্য দরজা, স্ক্রিনে এই লিড ডোরের যে যোগাযোগের নাম্বার, সেটি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা কথা বলে আপনারা কিন্তু পণ্য কিনতে পারেন এবং আপনাদের ডিজাইনের দরজাগুলো এই ইচ্ছে মতো বানিয়ে নিতে পারেন। তো চমৎকার। আমরা কি এই দরজাটা কি দেখব?
জি জি, আপনারা অনেকে ফালাই দেখায়, আমরা একটু টেস্ট করে দেখি যে ভাঙে কিনা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আমরা দেখি একটুখানি।
দেখেন, তুমি দাঁড়াও, এর উপরে দাঁড়াও, এই যে দেখেন আমরা দুজন দাঁড়ানো, কিচ্ছুই হয় নাই।
হুম হুম, এবার একটু সোজা করে দেখি কি হলো। এটা নন টেম্পার হলে ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যাওয়ার কথা।
হ্যাঁ, নন টেম্পার হলে ভেঙে যেত। এই যে দেখেন,
ভিয়ার একদম বিন্দু মাত্র ভাঙে নাই। এই যে গ্লাস, এই যে গ্লাসটা কোথাও ভাঙে নাই, কারণ গ্লাস একটু ভাঙলে পুরোটা গুঁড়া হয়ে যেত। চমৎকার।
বাস্ট হয়ে পড়ে যেত।
এইটা হচ্ছে টেম্পার গ্লাসের গুণ হচ্ছে এইটা যে, এবং টেম্পার গ্লাস যারা কিনবেন তারা নিশ্চয়ই বাড়িতে নিয়ে এইভাবে দরজা ফালাবেন না, কারণ দরজা তো লাগিয়ে রাখবেন। কিন্তু মূল যে বিষয়টা হয় টেম্পার গ্লাসে, সেই যেই কারণে টেম্পার দেয়া, যে বাচ্চারা দৌড় দিয়ে এখানে গিয়ে বাড়ি খেলো, হ্যাঁ, বা লাঠি দিয়ে কোনো একটা জায়গায় বাড়ি দিয়ে দিল, সেইটা যেন ভেঙে না যায় তার জন্যই হচ্ছে টেম্পার গ্লাস।
জি
এবং এইগুলো আপনার দাম পড়েছে হচ্ছে 15,500, মানে এই সাইজটা একটু ইয়ের জন্য।
জি,
আর নর্মাল যে সাইজ, অ্যাজ ইউজুয়াল সাইজে, সেটা কয় টাকা পড়ে?
এটা 13.5, 14 এরকমের।
13.5-14 পড়ে। তো সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করছি। যারা কিনতে চান স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কিন্তু কথা বলে আপনারা কিন্তু পারচেস করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ।
ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।